ছড়ি এ দেয়ার আশা কোরানের নূরের ঘরে ঘরে জ্বালানোর প্রথাশা হে সবার মাঝে ছড়িয়ে এ দেয়ার আশা কোরানের নূরের ঘরে ঘরে জ্বালানোর প্রথাশা কোরআনের পাখিদের করেছি যারো আমাদের এই অঙ্গনে কোরআনের পাখিদের করেছি জড়ো আমাদের অঙ্গনে হেরার আলো প্রতিভার সন্ধানে হেরার আলো প্রতিভার স السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون صدق الله العظيم شك শুরুতেই সুক্রিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আল আমিনের দরবারে যিনি পবিত্র মাহে রমজানের আজকের এই দ্বিতীয় দিনে আমাদেরকে সুস্থ এবং নিরাপদ রেখেছেন সেই সাথে অসংখ্য সালাম পেশ করছি মহান রবের সেই পিয়ারা হ্যাবিবের প্রতি যিনি আমাদের মাঝে আখির নবী হিসেবে প্রেরিত হয়েছেন প্রিয়দর্শক লড়াই ছোট্ট একটি শব্দ কিন্তু এই ছোট্ট শব্দটির বর্ণনা ইতিহাসের হাজারো পৃষ্ঠা জুড়ে বিস্তৃত পৃথিবীর শুরু থেকেই শুরু হয়েছে হক ও বাতিলের মধ্যে এক চিরন্তন যুদ্ধ শুরু হয়েছে সত্য ও মিথ্যার মধ্যে এক রক্ত হয়ে সংঘর্ষ যুগে যুগে মহান রব্বুল আলমিন সত্যের সৈনিকদের পথ দেখাতে নাজিল করেছেন অসংখ্য সাহিফা অবতীর্ণ করেছেন তাওরাত জবুর এবং এঞ্জিল শরীফের মতো কিছু বড় বড় আসমানি কিতাব কিন্তু কাল ক্রমে কিছু অসাধু মানুষের হাতের ছোঁয়ায় সেগুলো বিকৃত হতে হতে এক পর্যায়ে তা ভূপৃষ্ঠ থেকে হারিয়ে গিয়েছে এরপর মহান রব্বুল আল সত্যের সৈনিকদের পদ দেখাতে নাজিল করলেন এক কালজয়ী গ্রন্থ এক অমর গ্রন্থ মহাগ্রন্থ আলকর আনুল করিম প্রিয় দর্শক আজকেরই অনুষ্ঠান সেই মহাগ্রন্থ আলকর আনুল করিমের তিলাওয়াতের অনুষ্ঠান আজকেরই আয়োজন সেই কোরআনুল করিমের তিলাওয়াতের প্রতিযোগিতার এক অনবদ্য আয়োজন মাসব্যাপী চলমান এই হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজক হিসেবে রয়েছে মোদাব্বির হোসেন ও বেগম রহিম নিসা হাফিজে মাদ্রাসা পুরানবাড়ি কমলগঞ্জ এবং মার্কাজুল কুরার মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল শুরুতেই হেরার আলু প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে আমি আব্দুর রহিম আল জারি আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম প্রিয় দর্শক আমরা হচ্ছি এবারের আসরের সেরা প্রতিযোগীদেরকে এবারের আসরে যারা সেরা হিসেবে বিবেচিত হবেন হেরার আলু পরিবারের পক্ষ থেকে তাদের জন্য থাকবে অর্ধ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার এছাড়াও থাকবে নানান ক্যাটাগরিতে অংশগ্রহণকারী প্রত্যেকের জন্যই সান্ত্বনামূলক পুরস্কার প্রিয় দর্শক শুরুতেই আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আজকের পর্বের বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত বৃন্দের সাথে আজকের পর্বে বিজ্ঞ বিচারক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম দাহমদ বারকাতহুম প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল কুরান মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল বিজ্ঞ বিচারক হিসেবে আরো উপস্থিত হয়েছেন হাফেজ জিহাদুল ইসলাম সাহেব শিক্ষক মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল আজকের পূর্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন মাওলানা আব্দুল খালিক রাসেল সাহেব শিক্ষক মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল বিজ্ঞ অতিথি হিসেবে আরো উপস্থিত হয়েছেন জনাব মিরাজ আহমদ সাহেব শিক্ষক মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল পরিচয় পর্ব শেষ হলো এবার সময় হয়েছে প্রতিযোগীদেরকে মঞ্চ ডেকে নেবার প্রিয় দর্শক প্রতিযোগীদের মঞ্চ ডেকে নেবার আগে শুরুতেই আমি আজকের পর্বের নিয়মটি বলে দিচ্ছি আজকের পর্বে হজরত হুসাইন রাজিউল্লাহ তাল আনহু গ্রুপের জন প্রতিযোগী অংশগ্রহণ করবে এবং এই ছয় জনের প্রত্যেকেই নিজ নিজ পছন্দ জায়গা থেকে সম্পূর্ণ ঐচ্ছিকভাবে তেলাওয়াত করে শোনাবেন এবং আজকের পর্বের সবচেয়ে বড় সুখবর হচ্ছে এই পর্ব থেকে কোনো প্রতিযোগীকে বিদায় নিতে হবে না ইনশাআল্লাহ আল্লাহ তো আর দিনে নয় সময় হয়েছে হজরত হুসেন গ্রুপের প্রথম প্রতিযোগীকে মঞ্চ ডেকে নেবার তাই মঞ্চে ডেকে নিচ্ছি আজকের পর্বে প্রথম প্রতিযোগী কমলগঞ্জের ছোট্ট বন্ধু রোহান আলীকে মঞ্চে আসছে আজকের পর্বে প্রথম প্রতিযোগী রোহান আলী প্রতিভা السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته روحان عليك مناسا الحمد لله أستاذ جابني الحمد لله أسكر نيوم جيتو تمي جنسو تمي تماري يتشاو زي تلات كرشونا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اطيعوا الله والرسول فان تولوا فان الله لا يحب الكافرين ان الله اصطفى ونوحا وآل إبراهيم وآل إبراهيم وآل عمران على العالمين ذرية بعضها من بعض والله سميع عليم إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. حسبك. صدق الله العظيم. যদি তুমি গান শুনে অভ্যস্ত হয়ে থাকো তবে আমি বলি তুমি একবার কোরআনের সুর শুনে দেখো সত্যি করে বলছি বন্ধু কসম করে বলছি তুমি সত্যি ভুলে যাবে গান কাকে বলে প্রিয় দর্শক খুবই মনোমুগ্ধকর কণ্ঠের তেলাওয়াত ছিল খুব বিমোহিত হয়ে আমি তার তেলাওয়াত শুনছিলাম আমি বিজ্ঞ বিচারক হাফেজ মাওলানা নুরুল ইসলাম দা আহমদ বারকাতহুম আপনার কাছে কেমন লেগেছে আমাদের ছোট্ট বন্ধু তিলাওয়াত আলহামদুলিল্লাহ রোহান আলীর তেলাওয়াত অত্যন্ত চমৎকার তেলাওয়াত আমাদেরকে উপহার দিয়েছে তো রোহান আলীকে বলবো আরও সুন্দর করে তালাওয়াত করার জন্য যাতে তালাফুজগুলি সুন্দর হয় তালাওয়াতের মানজন যেন আরও ভালো হয় আল্লাহ রবুল্লা আলমী তোমাকে কবুল করুন রুহান আলীর তেলাওয়াত কেমন লেগেছে সম্মানিত অতিথি হাফেজ মৌলানা আব্দুল খালিক রাসেল সাহেব আপনার কাছে জানতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর চমৎকার তেলাওয়াত শুনছিলাম ছোট্ট বন্ধুর কাছ থেকে আমার মনে হচ্ছিল এই তেলাওয়াত যেন এখন আসমান থেকে সমুদ্র কণ্ঠে নাজিল হচ্ছিল ধন্যবাদ প্রিয় প্রতিযোগী ভাইকে ধন্যবাদ আমরা সবাই তোমার জন্য দোয়া করি তুমি আরও অনেক ভালো করো এবং শেষ পর্ব পর্যন্ত আল্লাহ তোমাকে টিকে রাখো আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক এবারে মঞ্চে ডেকে নেছি আজকের পর্বের দ্বিতীয় প্রতিযোগী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের দ্বিতীয় প্রতিযোগী ফাহিম আহমদ কে মঞ্চে আসছে কমলগঞ্জের আরেকজন ছোট বন্ধু ফাহিম আহমদ হেলাল আলো প্রতিভার সন্ধানে

بسم الله الرحمن الرحيم إذ يقول المؤمنون ولو ترى اذ يتوفى الذين كفروا الملائكه اذ يتوفى الذين كفروا الملائكه يضربون وجوههم وادبارهم وذوقوا عذاب الحريق ذلك بما قدمت أيديكم وأن الله ليس بظلام للعبيد كدأب آل فرعون والذين من قبلهم كفروا بآيات الله فأخذهم الله بذنوبهم إن সাদেল্লাহুল্লাভি মাশাল্লাহ আলহামদুল্লাহ খুবই চমৎকার কণ্ঠে তেলাওয়াত করেছে ফাহিম আহমদ সম্মানিত বিজ্ঞ বিচারক হাফেজ জিহাদুল ইসলাম আপনার কাছে কেমন লেগেছে মাশাআল্লাহ ফাহিম আহমদ তুমি অনেক সুন্দর তেলাওয়াত করেছো দোয়া করছি তুমি আরও সামনে গিয়ে যাও তবে তোমার জন্য একটি সাজেশন হচ্ছে অক্ষর দিকে তোমার খেয়াল রাখতে হবে তুমি এগিয়ে যাও তোমার জন্য শুভকামনা সম্মানিত অতিথি জনাব মিরাজ আহমদ কেমন লেগেছে আপনার কাছে আল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তোমার তেলাওয়াত তোমার জন্য অনেক অনেক দোয়া রইল অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি সম্মানিত অতিথি এবং বিচারকবৃন্দের ফাহিম আহমদ তুমি খুবই চমৎকার তেলাওয়াত করেছো আমরা সবাই তোমার জন্য দোয়া করি তুমি আর অনেক ভালো করো এবং অনেক দূর এগিয়ে যাও আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته প্রিয় দর্শক প্রিয় দর্শক এবার মঞ্চে কে শ্রীমঙ্গলের ছোট বন্ধু নীরব হোসেনকে এবারে মঞ্চে আসছে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গ্রুপের তৃতীয় প্রতিযোগী নীরব হোসেন হে নারা লো প্রতিভার সন্ধানে আসসালামু আলাইকুম ورحمه

إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار، والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنعام والنار مثوا لهم، وكأي من قرية هي أشد قوة من قريتك التي أخرجت أهلكناهم فلا ناصر لهم أفمن كان على بينة من ربه كمن زين له سوء عمله. সত্যের সৈনিক মুরা মুখে গাই বিজয়ের গান ভয় নেই ভয় নেই মুদের বুকে গাথা আল কুরআন মাশাল্লা খুবই চমৎকার কণ্ঠে তেলাওয়া ছিল নীরব হুসাইনের কণ্ঠে সম্মানিত বিজ্ঞবিচারক হাফেজ জিহাদুল ইসলাম আপনার কাছে কেমন লেগেছে মাশাআল্লাহ নীরব হুসাইন অনেক সুন্দর তেলাত করেছ তবে তোমাকে কিছু সাজেশনস আছে তোমার অক্ষর দিকে একটু খেয়াল রাখবে আর শ্বাস যেভাবে বাড়ানো যায় সেদিকে তোমাকে প্র্যাকটিস করতে হবে এগিয়ে যাও তোমার জন্য দোয়া রইল সম্মানিত অতিথি মৌলানা আব্দুল খালেক রাসেল সাহেব কেমন লেগেছে আপনার কাছে আমাদের ছোট্ট বন্ধুর তেলাওয়াত মাশাআল্লাহ আল্লাহ খুব সুন্দর তেলাওয়াত শুনছিলাম ছোট্ট বন্ধু নীরব হুসাইনের কাছ থেকে ধন্যবাদ জানাই যারা আজকের এই আয়োজনকে উপস্থাপনা দিয়েছেন পবিত্র রমজান মাসের ইফতারের আগ মুহূর্তে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অনেক অনেক মোবারক জানাচ্ছি নীরব হোসেন তোমাকে আল্লাহ তোমাকে আরো অনেক অনেক সফলতা অর্জন করার তফিৎ দান করুন প্রিয় এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের চতুর্থ নম্বর প্রতিযোগী রাহি হাসানকে এবারে মঞ্চে আসছে কমলগঞ্জের আরেকজন ছোট্ট বন্ধু রাহি হাসান হে নারা লো প্রতিভার সন্ধানে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া হাসান কেমন আছো জি আলহামদুলিল্লাহ অনেক ভালো জি উস্তাদ আপনি কেমন আছেন আজকে তোমাকে কোনো প্রশ্ন করা হচ্ছে না সেই হিসেবে তুমি তোমার মন মতো তালাত করে শোনাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم ولقد ضربنا للناس في هذا القرآن من كل مثل من كل مثل لعلهم يتذكرون قرآنا عربيا غير ذي عوج لعلهم يتقون ضرب الله مثلا رجلا فيه شركاء متشاكسون، فيه شركاء متشاكسون ورجلا سلما لرجل، هل يستويان مثلا؟ الحمد لله. بل أكثرهم لا يعلمون إنك ميت وإنهم ميتون ثم إنكم يوم القيامة عند ربكم تختصمون. حسبك. صدق الله العظيم. ما شاء الله. খুবই জাদুকরী কণ্ঠে তেলাওয়াত শুনিয়েছেন কমলগঞ্জের ছোট্ট বন্ধু রাহিব হাসান সম্মানিত বিজ্ঞ বিচারক হাফেজ মাওলানা নুরুল ইসলাম তা আমাদ বার কেমন লেগেছে আমাদের এই ছোট্ট বন্ধুর তেলাবাদ আপনার কাছে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর তালাবাদ আমরা শুনেছি রাহিব হাসান আরও সাহসিকতার সাথে তালাওয়াত করতে হবে আল্লাহ রবুল্লা আলমিন তোমাকে কবুল করুন জাজাকাল্লাহ সম্মানিত অতিথি জনাব মিরাজ আহমদ সাহেব আপনার কাছে কেমন লেগেছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে তোমার জন্য অনেক অনেক দোয়া রইল অসংখ্য ধন্যবাদ রাহিব হাসান তোমাকে আমরা সবাই তোমার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে ভবিষ্যতে আরো অনেক ভালো করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক এবারে মঞ্চে ডেকে নেছি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের পঞ্চম প্রতিযোগী তৌহিদ আহমদ রহিম কে এবারে মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমঙ্গলের ছোট্ট বন্ধু তৌহিদ আহমদ রহিম কে মঞ্চে আসছে তৌহিদ আহমদ রহিম হিন প্রতিবার সন্ধালি আসসালাম আলাইকুম রহমতুল্লাহই হব না কেহাতু ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহই হব না তৌহিদ আহমদ রহিম তুমি ভালো আছো জি আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আজকের পড়ার নিয়মটি তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে আজকের পড়ার নিয়ম অনুযায়ী তুমি তেলাওয়াত করো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম محمد رسول الله والذين معه اشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل أغفر ذلك مثلهم ذلك مثلهم في التوراة توراة ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل لك كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما حسبك صدق الله العظيم মাসাল্লাহ খুবই চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনছিলাম তাওহিদ আহমদ রাহিমের কাছ থেকে আমি আজকের পর্বের বিজ্ঞ বিচারক হাফেজ জিহাদুল ইসলাম সাহেব আপনার কাছে জানতে চাচ্ছি কেমন লেগেছে আমাদের ছোট্ট বন্ধুর তিলাওয়াত আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর তেলাওয়াত করেছ তাহিদ আহমদ রাহিম তুমি শ্বাস যেভাবে তোমার বাড়ানো যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে আরও প্র্যাকটিস করতে হবে অকফর দিকে বিশেষ করে আর অকফ অবস্থায় গোলটা সব সময় হা হয়ে যায় এদিকে তোমার খেয়াল রাখবে এগিয়ে যাও তোমার জন্য দোয়া রইল আল্লাহ মাওলানা আব্দুল খালেক রাসেল সম্মানিত অতিথি আপনার কাছে কেমন লেগেছে মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার তেলাওয়াত শুনছিলাম পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিলের মাসে ইফতারের পূর্ব মুহূর্তে ধন্যবাদ প্রিয় বন্ধুকে অনেক অনেক মুবারকবাদ তাহিদ আহমদ রাহিম তোমাকে আমরা সবাই তোমার জন্য দোয়া করি আল্লাহ তালা তোমাকে আরো বহুদূর এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক এবারে মঞ্চে আহ্বান জানাচ্ছি এক ভিন্ন রকম প্রতিযোগীকে মঞ্চে আসছে মার্কাজুল কুরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গলের মহিলা হিফজ শাখার আরশিয়া রহমান মঞ্চে আসছে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أتى أمر الله فلا تستعجلوه على من يشاء من عباده أن أنذروا أن أنذروا أنه لا إله إلا أنا فاتقون خلق السماوات والأرض بالحق تعالى عم يُشْرِكُونَ خَلَقَ الْإِنْسَانَ مِنْ نُطْفَةٍ فَإِذَا هُوَ خَصِيمٌ مُبِينٌ وَالْأَنْعَامَ خَلَقَهَا لَكُمْ فِيهَا دِفْءٌ وَمَنَافِعُ وَمِنْهَا تَأْكُلُونَ কুকিলের কণ্ঠ নাকি কবি করুণ কেড়ে নেই ঘুম আমি বলি ওহে বন্ধু শুনে দেখো কোরআনের সুদ সত্যি হারিয়ে ফেলবে হুশ প্রিয় দর্শক খুবই চমৎকার কণ্ঠের তেলাও শুনছিলাম আমাদের আজকের সর্বশেষ প্রতিযোগী আরশিয়া রহমানের কাছ থেকে আমি বিজ্ঞ বিচারক হাফেজ মৌলানা নুরুল ইসলাম তামাদ বারাকাত হুম আপনার কাছ থেকে জানতে চাচ্ছি কেমন লেগেছে আমাদের সর্বশেষ প্রতিযোগীর তিলাবাদ অত্যন্ত চমৎকার তালাবাদ আরশিয়া আমাদেরকে উপহার দিয়েছে আমরা আশা করছি আরশিয়া মেহনত আরও বাড়িয়ে দেবে এবং আরও বেশি মেহনত চালিয়ে যাবে আল্লাহ রব্লাহল আমিন আরশিয়াকে দিনের খাদেমা হিসেবে কবুল করুন আল্লাহ আমিন আমিন সম্মানিত অতিথি মাওলানা আব্দুল খালেক রাসেল আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি কেমন লেগেছে মাশ খুব সুন্দর চমৎকার তেলাওয়াত শুনছিলাম মার্কাজুল কুরআন মডেল মাদ্রাসা মহিলা শাখার হিপ শিক্ষার্থী আরশিয়া রহমানের কাছ থেকে ধন্যবাদ জানাই পবিত্র কালামুল্লাহ শরীফ সুললিত কণ্ঠে আমাদেরকে শোনানোর জন্য আসসালামু আলাইকুম মাশাল আরশিয়া আমরা সবাই তোমার জন্য দোয়া করি আল্লাহ তাহা তোমাকে শেষ পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করুন আমিন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত প্রিয় দর্শক আমরা ইতিমধ্যে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ তবে বিদায়ের পূর্বে হেরার আলো প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি আজকের পর্বের বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত অতিথিবৃন্দেরকে সেই সাথে অসংখ্য ধন্যবাদও জানাচ্ছি সেই সকল সৌভাগ্যবান দর্শকবৃন্দদেরকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে যুক্ত থেকে আমাদের এই চমৎকার অনুষ্ঠানটি উপভোগ করছিলেন প্রিয় দর্শক আপনারা উপভোগ করছিলেন মুদাব্বর হুসেন বেগম ও বেগম রহিমন্নিসা হাফিজিয়া মাদ্রাসা পুরানবাড়ি কমলগঞ্জ এবং মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গলের যৌথ উদ্যোগে আয়োজিত মাসব্যাপী হিফজুল কুরআন প্রতিযোগিতার এক অনবদ্য অনুষ্ঠান এই অনুষ্ঠানটি নিয়মিত উপভোগ করতে চোখ রাখুন মৌলবী বাজারের সুপরিচিত চ্যানেল আপনাদের জনপ্রিয় টিভি চ্যানেল এমসিএসের পর্দায় আসরের পর থেকে সেই সাথে আজকের এই চমৎকার অনুষ্ঠানটি সরাসরি লাইভ সম্প্রচারিত হবে মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং মারকাজুল কুরআন মডেল মাদ্রাসার অফিসিয়াল ফেসবুক পেজে দেখা হবে আগামীর পর্বে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ তাল আমাদের সবাইকে সুস্থ রাখুন নিরাপদ রাখুন এই কামনা করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি মাঝে ছোড়ি দেয়ারসা কোরআনের নূর ঘরে ঘরে জ্বালা প্রত্যাশা প্রতার আলো সবার মাঝে ছড়িয়ে ছোড়ি দেয়ারসার কোরানের নূর ঘরে ঘরে জ্বালানোর প্রত্যাশা কোরআনের পাখিদের করেছি ধরো আমাদের এই অঙ্গনে